আসসালামু আলাইকুম। আপনি কি পাঙ্গাস মাছের ধানী পোনা খুঁজছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য। আমরা দিচ্ছি শতভাগ অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের ধানি অথবা পোনা। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে, এগুলো হলো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, যা এক কেজিতে হবে চার থেকে পাঁচ হাজার পিস। এই দেখেন মাছের কালারগুলো দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি স্পষ্টভাবে। অর্থাৎ সাদা রঙের বাদামি কালার যেগুলো আছে এগুলো হলো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। মাছের গায়ের রং অথবা মাছের আকৃতি দেখে বোঝা যায়, ছোটো থাকতে মাছগুলো চেনা যায় এগুলো কি অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের ধানি অথবা পোনা কিনা, বা এগুলো কি অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা হবে কিনা। দ্বিতীয় কথা হলো আমাদের মাছগুলো সর্বোচ্চ চাষে যা পাঁচ থেকে ছয়বার সময় প্রয়োজন পড়ে। যদি কেজিতে আটটা থেকে দশটা অথবা কেজিতে পঞ্চাশ থেকে ষাটটা এরকম লাইনের মাছের পোনাগুলো পুকুরে কালচার করেন। পাঁচ থেকে ছয় মাসে মাছের ওজন যা দাঁড়ায় দেড় কেজি প্লাস দুই কেজি ওজন মানে বিক্রি করা যায় থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আমাদের মাছের কালারগুলো হবে সাদা রঙের বাদামি কালার। দ্বিতীয় কথা হলো যে আমাদের মাছগুলো যখন বড় হতে থাকবে, মাছের আকৃতি লম্বা হতে থাকবে, পেটগুলো খুবই চিকনা অর্থাৎ লম্বার আকৃতির। এগুলো হলো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, যা আকার উক্ততে লেজ অথবা কান্তা, লেজ অথবা মাথা যা অ্যাকুরেট সাইজের থাকবে, অর্থাৎ লম্বা আকৃতির ভিতরে হয়ে তারপর মাছগুলো ফাঁসি হবে। এগুলো হলো থাই জাতীয় পাঙ্গাস মাছের ধানি অথবা পোনা হবে, তখন মাছগুলো বড় হবে। অর্থাৎ আপনারা যখন বাজারে থেকে মাছগুলো সংগ্রহ করি, এক একটা মাছের ওজন থাকে প্রায় সাত কেজি, ছয় কেজি, পাঁচ কেজি এরকম ওজনের পাঙ্গাস মাছগুলো আমাদের বাজারে কালেক্ট করতে হয় বা দেখি আমরা। তো মূলত ওই মাছগুলি হলো থাই জাতীয় পাঙ্গাস মাছ। অর্থাৎ আমাদের আমরা যে মাছের থেকে বুট কোয়ালিটি বা মা কোয়ালিটি যেগুলো রয়েছে, প্রতিটি মাছের ওজন মিনিমাম যদি ছোটো হয় তাহলে সাড়ে থেকে সাড়ে চার কেজি, পাঁচ থেকে ছয় কেজি এরকম ওজনের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা বুট কোয়ালিটি। তো অবশ্যই আপনারা যদি ছোটো অথবা বড় মুনের মাছের পোনা, যেমন কেজিতে আটটা থেকে দশটা অথবা কেজিতে তার থেকে ছোটো অথবা বড় যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। অথবা মাছের পোনা চাষে অথবা সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। তো আজকে এ পর্যন্ত এ পর্যন্তই, দেখাবো অন্য একটি ভিডিও। তো সে পর্যন্ত সকলে ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।